Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে এমন একটি খবর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যেখানে গিয়ে আপনাদের চোখ কিন্তু ছানাবড়া হয়ে যাবে। তিন মাসে বদলে গেল OMR শিটের নম্বর, উপায় না পেয়ে হাইকোর্টের দ্বারস্থ প্রার্থীরা। কিন্তু এই দায় কার? কেনই বা এরকম বারবার ডিফারেন্স থাকছে ওএমআরের নাম্বারে বা অন্য অন্য বিষয়ের নাম্বার দেখাবো। তো ডিপিএসসি সাউথ চব্বিশ পরগনা ঘটনা দু হাজার নয়ের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আরটিআই করা হয়েছে। এখানে দুজন ব্যক্তি একাধিক আরটিআই করেন এবং দুটো আরটিআইতে রিপ্লাই দুরকম এসছে। এটা কেন, এটা কেন হলো তার কারণ হয়তো আমরা জানার চেষ্টা করবো, কিন্তু এর কারণ স্বয়ং ঈশ্বর আর এসপি অফিসার ছাড়া হয়তো কেউ বলতে পারবেন না। তো দেখাবো কি হয়েছিল। তো তাদের যে অ্যাডভোকেট অন রেকর্ড আছে তিনি চিঠি করেছিলেন ডিপিএসসিতে। তো সেক্ষেত্রে দেখুন এই যে রোল নাম্বার একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশ আচ্ছা, যে প্রথম রিপ্লাইটা সাতাশ এক দু হাজার তেইশের ক্ষেত্রে OMR শিটের নাম্বার দশ পয়েন্ট পাঁচ ছিল, দেন সাবজেক্টের ক্ষেত্রে চার ছিল এবং ইন্টারভিউ ক্ষেত্রে টু পয়েন্ট সেভেন ফাইভ ছিল। কিন্তু ঘটে গেল বিপত্তি নয় চার দু হাজার তেইশের রিপ্লাই, তিন মাসে সব পাল্টে পাল্টে গেল। OMR মার্কস দশ হয়ে গেল, দশ পয়েন্ট পাঁচ থেকে দশ হয়ে গেল। আর দেন মার্কস অফ the সাবজেক্টে চার চারই থাকলো, কিন্তু ইন্টারভিউ মার্কস যেটা টু পয়েন্ট সেভেন ফাইভ ছিল সেটা কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ হয়ে গেলো। অর্থাৎ দুটো জায়গায় মিসম্যাচ। পরবর্তী ক্ষেত্রে একশো তিরিশ রোল নাম্বার আপনাদের দেখাবো, যেখানে গিয়ে উনিশ বারো দু হাজার বাইশে তার করা আরটিআই, তো সেক্ষেত্রে OMR শিটের নাম্বার নয় ছিল, আর বাকি যেগুলো সাবজেক্টে পাঁচ, দেন ইন্টারভিউতে two point seven five. But এই ক্ষেত্রে আট দুই দু হাজার চব্বিশে যখন তিন মাস পরে আবার আরটিআই করা হলো সেকেন্ড আরটিআই, তখন আবার OMR শিটের নাম্বার নাইন পয়েন্ট ফাইভ হয়ে গেল। তো কারো ক্ষেত্রে বেড়ে যাচ্ছে, কারো ক্ষেত্রে কমে যাচ্ছে। আর এটা তো কনস্ট্যান্ট একটা ডাটা, সেটা তো সেই ডাটার জায়গায় থাকবে, সেটা পরিবর্তন কী করে সম্ভব জানি না। হয়তো হিমালয়ের উচ্চতার মতন এগুলো পরিবর্তন হচ্ছে, আর ভঙ্গিল পর্বতের মতো। যাক, on behalf of my client I draw your attention, kindly tell my clients on me kindly stated how in this R T I answer difference each of them. অর্থাৎ এই আরটিআইগুলো কী করে পরিবর্তন হচ্ছে এটা অ্যাডভোকেট জানতে চেয়ে তিনি ডিপিএসসিতে তিনি চিঠি করেছেন তার লেটার হেডে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন OMR শিট সহ ইন্টারভিউ নাম্বার কী করে পরিবর্তন হচ্ছে, একটা কনস্ট্যান্ট ডাটা সেটা কী করে পরিবর্তন হচ্ছে সেটা তো এসপি অফিসার এবং স্বয়ং ঈশ্বরই বলতে পারবেন এমনটা কেন হচ্ছে। এই জিনিস চোদ্দো ওএমআরের ক্ষেত্রেও ঘটেছে, জানি না এর উত্তর কীভাবে কী দেবে। তো মোটামুটিভাবে যে বিষয়টা আপনাদের দেখালাম তাতে কিন্তু দুর্নীতির গন্ধ কিন্তু কোথাও গিয়ে প্রকাশ পাচ্ছে।